আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি একটা নতুন ব্লগ ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমার মনটা মোটেই ভালো নেই। আজকে বরিশালের অবস্থা খুবই খারাপ অবস্থা। কে করছি ভিডিও কি না করছি জানি না, খুবই অবস্থা খারাপ। কারেন্ট সংযোগ তো বন্ধ একবারে, কথা বলতে পারি নাই। ছোটো ফোনে ডলার ঢুকাইয়া তারপর ফোন দিছি, তাও কথা বলতে পারি নাই। অবস্থা বেশি একটা ভালো না। সবাই দোয়া করবা, আল্লাহ জানি যে যার জায়গা থেকে সমস্যা আল্লাহ জানি সমাধান করে দেয়। এত বড় কষ্ট জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের না দেয়। হ্যাঁ, কারণ আমাদের বাংলাদেশ খুব গরিব একটা দেশ, একটা ছোট্ট একটা দেশ। এই দেশ আল্লাহ জানি আজাব গজব নাজিল না করে, আল্লাহ জানি আমাদের সবাইকে হেদায়েত করে, আমরা জানি তার পথের গোলাম হইতে পারি, তার আদেশ হুকুম মেনে জানি চলতে পারি, সেই তৌফিক জানি আল্লাহ সবাইরে দেয়। খুব খারাপ লাগতেছে, কথা বলতে পারতাছি না। বাড়িতে অনেকবার চেষ্টা করছি, অনেকবার সকাল থেকে। তারপর বাবার বাড়ি একটু ফোন দিছি, একটুখানি কথা কইছিলাম। ওইখানে আছে মোটামুটি, কিন্তু সারা রাত কেউ নাকি ঘুমায় নাই, সবাই নাকি টেনশন করছে। মানে এমনভাবে বাতাস আসে, বাতাসের সাথে মানে সিঁড়ি নাকি একটা বাকি আছে আর সব একদম ডুবে গেছে, এই অবস্থা। আরও মানে আর একটা সিঁড়ি মানে তলাইলেই ঘরের অবস্থা খারাপ, পানি উঠা ভরে যাবে, এই অবস্থা। আর শ্বশুর বাড়ির অবস্থা মোটামুটি আর একজনের কাছে শোনা শোনা শুনছি, বেশি একটা ভালো না, অবস্থা খুবই খারাপ। আর আমি যেহেতু নতুন একটা বাড়ি, মোটামুটি ডোয়া কাঁচা, তারপরে গিয়ে বেড়া হয়েছে যে টিনের, বেশি তো মাটি ফেলাইতে পারি নাই, জানি না কী অবস্থা, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। কবে জানতে পারবো তাও জানি না। আজকে বিফ কষা রান্না করব, যার জন্য সব কিছু মানে মশলাপাতি দিয়ে কষাই নিতে আসি। বেশি কিছু বলতেও পারতেছি না, ভালোও লাগে না। আর কালকে আমি একটা ভিডিও, ভাইয়ার চ্যানেলটার নাম হচ্ছে টানু মানু, ভাইয়া অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে, শুনে অনেক কিছু শিখতে পারছি আর ভালো লাগলো। আর সবাইয়ের কাছেই বলি, আর আরেকটা চ্যানেল আছে আমার রান্নাঘর, হেই আপুটারও চ্যানেলে সমস্যা হয়েছে, সে নতুন করে এখন চ্যানেল খুলছে। প্লিজ আমার যারা আসো, আমার আমি বলি এখন ফ্যামিলির মতোই, তোমাদের সাথে যেহেতু প্রতিদিনের সব কথা শেয়ার করা হয়। এখানে টমেটো ভর্তা বানাবো।
এই আমার রান্না করা আপুর চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, তোমরা কেউ শর্ট ভিডিও আপলোড করবে না। শর্ট ভিডিও আপলোড করলে কোনো ফায়দা নেই, আরও ক্ষতি। আমি আজকে থেকে একদম তওবা করছি, আমিও করব না, কারণ আমাদের চ্যানেলটা কেবল ছোট্ট। এখন তো যা জমা মানে যা জমা হয়েছে ভিডিও, ওতে করে তেমন বেশি সমস্যা হবে না। যাই হোক, কারো আরও কারো ভিডিও কেউ ডিলিট করবে না। ওই টানুমনু চ্যানেলে ভাইয়া বলছে যে ভিডিও কেউ ডিলিট করবে না, ডিলিট করলে ইউটিউবে অনেক সমস্যা হয়। তাই যা আপলোড করছি ওগুলো একটাও ডিলিট করবো না ইনশাআল্লাহ তাআলা, ওগুলো ওরকমই থাক। এই অবস্থা, মনটা সব দিক দিয়ে মোটামুটি অবস্থা, যা করি আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করি যে আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। আর প্লিজ সবাই যারা আমার নতুন বন্ধু হবা, প্লিজ সবাই উত্তেজিত না হয়ে আমাকে একটু মনে করিয়ে দেবে, কারণ আমি অনেক ব্যস্ত একটা মানুষ। আমার ভিডিও যারা দেখো তারাই বুঝতে পারবে যে কী অবস্থা, কীরকম কী। আর কালকে পিএন ডেলি ব্লগের আমার আপুর কথাগুলো শুনলে কি হইবে, তার মানে কী সমস্যা তার চ্যানেলে মাঝে মাঝে সমস্যায়, দোয়া করি আল্লাহ তার চ্যানেলটাকে ভালো একটা পজিশনে নেক। আমরা সবাই চাই ভালো জায়গায় থাকতে। কমেন্টস করতে পারি নাই, কমেন্টস সেকশন বন্ধ ছিল। এই টমেটোটা একটু বাগার দিতে আসি, কী করবো, একটু ঝাল ঝাল করে, কারণ গরুর মাংস যে যেটা বিফ ভুনা করা হয়েছে ওটাই তো আর ঝাল অল্প দিছে, অত অত অল্প ঝাল আমি খাইতে পারি না। যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া করবা সবার জন্য, সবাইকে আল্লাহ হেদায়েত করুক, হেফাজত করুক। আমরা জানি সবাই মালিকের গোলাম হতে পারি, আর যাওয়ার মতো জানি সামান নিয়ে যাইতে পারি। কারণ এখন যদি আমি মরে যাই এই অবস্থায়, আমি জানি না আমার অবস্থা, কবরের অবস্থা কী হবে। আর প্লিজ আপুরা কেউ মাইন্ড করো না, আমি কারো ইচ্ছে জমা হইতে পারতেছি না। ওকে, আল্লাহ হাফিজ।